অনেক তো মাখামাখি খেয়েছি জীবনে, তবে এরকম মাখা আমি কখনো খাইনি। তো আজকে হঠাৎ করে যখন জানতে পারলাম এ ধরনের মাখা আমাদের এখানেই হচ্ছে বাড়ির পাশেই, তো ছুটে গেলাম আমরা সবাই মিলে মাখা নেওয়ার জন্য। তো কিসের মাখা, কেমনে মাখানো হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আগে কে কে খেয়েছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এ তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আমরা আজকে চলে গিয়েছি সুন্দর একটা ডিম মাখা খাওয়ার জন্য। ডিম ভর্তা, ডিমের অনেক আইটেম খেয়েছি, তবে এই প্রথমবার এইভাবে ডিম মাখা আমি খেলাম। তো যারা এর আগে খাননি অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন, আর যারা খেয়েছেন তারাও জানাবেন, আর কোন কোন এলাকায় এভাবে বানানো হয় সেটাও জানাতে ভুলবেন না। তো এইদিকে আমরা গিয়ে দেখি এদিকে উনি একটা মাখা অলরেডি বানিয়েছেন, বানিয়ে দিয়ে দিচ্ছেন, সার্ভ করে দিচ্ছেন ডিমের মাখা আর কি। তো এই ডিম মাখা বানাতে কি কি লাগছে আর খাইতে কীরকম স্বাদ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা মাখাটা নিয়ে নিয়েছি। তো আমাদেরটা আমি আপনাদের কাছে প্রথমে শেয়ার করছি দেখতে কেমন হয়েছে। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও সত্যি মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো আমরা আসলে পরিমাণে একটু ঝাল কম নিয়েছিলাম, যার জন্য একটু কম ভালো লেগেছে। তবে এইটা খেতে গেলে অবশ্যই পর্যাপ্ত ঝাল দিয়ে খেতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন চলুন দেখা যাক এটা মাখার জন্য কী কী নিচ্ছেন। তো এখানে ডিম নিয়েছে। তো একটা ডিম মাখা, মানে একটা ডিম আস্ত দিয়েছে কিনা আমি সঠিক জানি না, তবে একটা ডিমের মাখা এখানে বলছে চল্লিশ টাকা। তো এখানে দিয়ে দিচ্ছে একটা ডিমের সাথে দিয়ে দিচ্ছে ফুচকা। ডিম কতটুকু দিল বুঝতে পারলাম না আর কি, জাস্ট ফুচকা দিয়েছি সেটা দেখলাম। তারপর পরে এর এক এক করে অনেক ধরনের মশলা এখানে ব্যবহার করা হচ্ছে। তো প্রথমে ডিম আর ফুচকা দিয়ে তারপর ভালো করে এভাবে মেখে নিচ্ছে, তারপরে একটু একটু করে মশলা দেবে আর মাখবে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে এই যে আলু সিদ্ধ আর কি, সব কিছু ওর মধ্যেই রাখা আছে। তারপরে দিয়ে দিবে এক এক করে বিভিন্ন ধরনের মশলা, শসা থেকে শুরু করে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া না সরি, হলুদ গুঁড়া তো অলরেডি দেওয়া আছে, লবণ তো স্বাদ মতো লবণ সব কিছু দিচ্ছে। তারপরে দিচ্ছে সরিষার তেল। যদিও বা উনি বারবার আমাদেরকে জিজ্ঞেস করতেছিল ঝালটা আমরা বেশি খাবো কিনা, যেহেতু আমাদের সাথে ছোট্ট একটা বেবিও খাবে, তো সেহেতু আমরা ঝালের কথা বারবার বলছিলাম না ঝাল অনেক কম দেবেন, ঝাল অনেক কম দেবেন। তো আমাদের মতো কেউ এই ভুলটা করবেন না। ডিম মাখা খেতে গেলে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে খেতে অনেক বেশি ইয়াম্মি হবে। তো এইদিকে কথা বলতে বলতে উনি মাখাটা মাখিয়ে যাচ্ছিলেন সুন্দরভাবে, আর খুব বেশি সময় নিয়ে মাখছিলেন এবং তেলও দিচ্ছিলেন অনেক সুন্দরভাবে বেশি বেশি করে, যাতে টেস্টি হয় অনেক বেশি। তো আমাদের কাছে আসলে সত্যি ভালো লেগেছিলো ওনার মাখার প্রসেসটা। তো এই প্রথম মাটিডালি বিমান মোড়ে এরকম মাখা মানে পাওয়া যাচ্ছে আর কি। তো আগে কোথাও পাওয়া যাইতো কিনা আমি জানি না, আমার লাইফে আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম। তো আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তো এক প্লেট মাখা নিতে গেলে চল্লিশ টাকা লাগে, হাফ প্লেট মাখা নিলে বিশ টাকাতেই হয়ে যায়। তো দেখা যায় এক প্লেট মাখা খেলে রাতের বেলা আর তেমন কিছু খাওয়ার প্রয়োজন পড়বে না, এরকম একটা বিষয়। তো মাখা ফাইনালি আমরা নিয়ে এসেছি। এখানে ডিম আছে, তারপর আলু আছে, ফুচকা আছে, পেঁয়াজ, তারপরে হচ্ছে শসা, তারপরে ছোলা। তো এগুলো যে এতগুলো উপকরণ কখন কখন দিয়েছে আমি আসলে টেরই পাইনি। তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো। তো বিদায় নিচ্ছি।